চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদের দেখাচ্ছি সেই তামিলনাড়ুর সজিনা ওডিসি 3, ওডিসি 4। এগুলো প্রচুর পরিমাণে, আপনারা জানেন যে তামিলনাড়ু ইন্ডিয়ায় সমগ্র আপনার প্রদেশে প্রচুর পরিমাণে ফলন হয়। এগুলো আপনার হচ্ছে বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে এই যে তামিলনাড়ু ওডিসি 3, ওডিসি 4 প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। আর এই আমরা চারাগুলো আপনার হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করি। দেখতে পাচ্ছেন সবই ওডিসি 3, ওডিসি 4 তামিলনাড়ু। আর এগুলো প্রচুর পরিমাণে ফলন হচ্ছে, এগুলো নিয়ে সবাই বাগান করছে, আপনারাও বাগান করতে পারবেন। আর 12 মাস আপনার হচ্ছে ফলন পাবেন। আর 1 কেজি সজিনার দাম কেমন আপনারা তো জানেন, আপনার সিজনের সময় তো সজিনার দাম অনেক, আর আনসিজনে কেমন দাম পাবেন প্রচুর পরিমাণে। এগুলো নিয়ে আপনারা বাগান করতে পারবেন। আর আমাদের ঠিকানা হলো সাতক্ষীরা সদরেই, আমরা সাতক্ষীরা সদরেই শহরের উপরেই আমাদের নার্সারি। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায়ও পৌঁছায় দিতে পারি, আর আপনারা এখান থেকে এসেও নিয়ে যেতে পারবেন। তাই দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি যে এই দেখেন কুলের চারা। আমাদের কাছে এখানে দুই ব্র্যান্ডের 12 মাসি কুলের চারা আছে, বলসুন্দরী আর ভারত সুন্দরী। এগুলো প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। এগুলো আপনার 12 মাস কুল পাবেন। এগুলো আপনার হচ্ছে নিয়ে সবাই বাগান করছে, আপনারাও নিয়ে বাগান করতে পারবেন। আমাদের চারা বেশিরভাগে সব আমরা ইনপুট করে নিয়ে আসি। তা চারাগুলো আপনার হচ্ছে অরিজিনাল কলম, আপনার কলমগুলো দেখাই দেন। আর এগুলো আপনার হচ্ছে গাছ মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এগুলো আপনার হচ্ছে আমাদের পলিব্যাগে অনেকদিন করে রাখা। অনেকেই কিছু প্রতারক আছে, তারা নিজেরাই তাড়াতাড়ি কলম করে এগুলো গাছগুলো বিক্রয় করে। আবার অনেকে যাওয়ার এই গাছগুলো কুরিয়ারে মাস আপনার হচ্ছে কুলগুলো হবে। তা আপনার হচ্ছে আনসিজনে যে কুলের কি এমন দাম আমরা কম বেশি সবাই জানি। তাই এগুলো নিয়ে আপনার হচ্ছে বাগান করবেন, স্বাবলম্বী হতে পারবেন। আর কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকবেন, আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর সঙ্গে থাকুন। আরো অনেক কিছু আপনাদের মাঝে আমি তুলে ধরছি। আরো দেখতে পাচ্ছেন যে এগুলো সৌদি আরবের খেজুর, আজোয়া, মরিয়ম, আমাদের কাছে দুই ধরনের খেজুরের চারা আছে। আরো দেখাচ্ছি আপনাদের একটা করে পলি ব্যাগে আপনার দুইটা থেকে তিনটা, তিনটা আবার কোনোটা চারটা, কোনোটা দুইটা আপনার পলি ব্যাগে আছে। এটাই আছে আপনার হচ্ছে তিনটা। তাই একটা পলি ব্যাগে আপনার হচ্ছে দুইটা তিনটা পাচ্ছেন। তাই আর এগুলো আপনার হচ্ছে 500 টাকায় দিচ্ছি, মাত্র 500 টাকায়। তাই এগুলো দ্রুত সংগ্রহ করতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা দ্রুত এগুলো সংগ্রহ করতে পারবেন। আরো দেখাচ্ছি আপনাদের, এই দেখেন চায়না সিডলেস লেবু, চায়না সিডলেস লেবু আপনার হচ্ছে 12 মাস এগুলো ফলন হয়। এই দেখেন আমি আপনার হচ্ছে এইগুলো ফল, সবই ফল ধরেছে। এই দেখেন আবার ফুল আছে গাছে, একদিকে ফুল হবে একদিকে ফল হবে। এগুলো আবার আপনার দুই ব্র্যান্ডের পাওয়া যায়, একটা হলো গোল আর একটা লম্বা। তা আপনারা যে ব্র্যান্ডের নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। অর্ডার দেওয়ার সময় আপনারা বলে দেবেন গোল নেবেন কি লম্বা নেবেন। তা চারাগুলো দেখেন অনেকগুলো ঝোপালো, আর লেবুগুলো কেমন হয়েছে, প্রচুর পরিমাণে এগুলো ফলন হয়। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দেবো। আরো আপনাদের আমি দেখাচ্ছি বিদেশি আম। আমাদের এখানে অনেক ধরনের বিদেশি আমের কালেকশন আছে, আপনারা আমি দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন আমগুলো বিদেশি আম। এগুলো আপনার রেডি গাছ আছে, আমাদের রেডি গাছগুলো নিতে পারবেন। হিউজ পরিমাণে এদিকে আম আছে, এদিকে। এই দেখেন আম, আপনারা রেডি গাছগুলো নিতে পারবেন। আরো আমি দেখাচ্ছি, এই দেখেন কালার দেখেন, মন ঠান্ডা হয়ে যাবে কালার দেখলে। এই দেখেন ছোট বড় হচ্ছে সবে। তা আপনারা এই রেডি গাছগুলো নিতে পারবেন। আরো আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, এই দেখেন সুপারি, এটা বার্মার সুপারি, এটা হলো বার্মার সুপারি আছে, ভিয়েতনামের সুপারি আছে। এগুলো রেডি গাছ, আপনি লাগানোর পরে সেই বছরে আপনার ফলন আসবে। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছাই দেবো। আর আপনারা কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকবেন, আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। আমাদের কৃষি গল্পের চ্যানেলে আপনারা সবসময় যুক্ত থাকবেন। যুক্ত থাকলে আপনার কৃষি সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য আপডেট পাবেন। আরো আপনাদের দেখাচ্ছি এই যে নারকেলের চারা, আমাদের ইউজ পরিমাণ নারকেল চারা আছে, দেশি বিদেশি সকল ধরনের। ওগুলো দেখান, সব আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখান। বিভিন্ন ধরনের আপনার হচ্ছে জাতের নারকেল চারা আছে, আপনার খাটো জাতেরও নারকেলের চারা আছে। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনারা যে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আরো আপনাদের আমি মাঝে তুলে ধরছি, এই দেখেন এলাচ চারা, এই দেখেন এলাচ চারা, এগুলো আপনার হচ্ছে ফল সহ, ফল সহ এলাচ চারা। এই গাছে সবই ফুল ছিল, ফুলের থেকে এবার ফল হয়েছে। এই দেখেন, আমাদের সবই এলাচ গাছ। এই দেখেন, একটা একটা ব্যাগে আপনার হচ্ছে অনেক 30-35টা করে চারা। এই পাশ দিয়ে আবার কিন্তু আবার চারা হয়। তা আপনারা যদি একটা ব্যাগ কেনেন, তা আস্তে আস্তে গিয়ে ওগুলো আপনার বিস্তার করতে পারবেন, আপনারা জমিতে লাগাতে পারবেন, আস্তে আস্তে বিস্তার হয়ে যাবে। আরো আপনার আছে, এই দেখেন, এগুলো 12 মাসই কিন্তু। এই দেখেন, এই আবার ফুল হচ্ছে। এই দেখেন এদিকে, এগুলো আবার ফুল হচ্ছে, আবার ফল আছে। তো এই চারাগুলো ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে। আপনারা যারা বড় চারা কিনতে পারবেন না, একটু আপনার বাজেটের ভিতরে, কম বাজেটের ভিতরে আপনারা ছোট চারা কিনতে পারবেন। আরো আমাদের যে বিভিন্ন প্রকার লেবুর চারা আছে, দেখেন আমাদের এখানে সব হিউজ পরিমাণে লেবু, ঘুরে দেখেন সবই চায়না লেবু আছে, দার্জিলিং আছে, কমলা আছে, মালটা আছে, সব ভিয়েতনামি লাল মালটা আছে, সকল বড় গাছ, জাম্বুরা আছে, থাই জাম্বুরা, ফল সহ, আপনারা ফল সহ আপনার পেয়ে যাবেন। এই দেখেন, সব ফল সহ পাবেন আপনারা, সব ফল সহ পেয়ে যাবেন। এই দেখেন, সবই ফল সহ, ফল সহ দেখেন, সবই ফল সহ। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, এই দেখেন আনার, এই দেখেন সুপার ভাগুয়া আনার, এই দেখেন এগুলো সব ফুল ফল। দেখেন গাছে কি প্রচুর পরিমাণে ফুল ফল, প্রচুর পরিমাণে। আর এগুলো আপনার অনেক বড় হয় ফলগুলো, আর আপনার হচ্ছে ভিতরে আপনার যে দানাগুলো নরম হয়। আর তাই এই দ্রুত এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন বিদেশি বারোমাসি থাই সবেদা, কি পরিমাণ ফলন হয়েছে, কি পরিমাণ। আপনার একদিকে ফুল হবে, একদিকে ফল হবে, একদিকে ফল পাকবে, প্রচুর পরিমাণে ফুল ফল হয়ে থাকে। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের ছোট চারা আছে ফল ধরা, বড় চারা যদি না নিতে পারেন, কোরিয়ারে অসুবিধা হয়, অনেক সময় ভেঙে যেতে পারে, তাই ছোট চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমরা শেষ করার আগেই আপনার আরো একটা গাছ দেখাচ্ছি, এ দেখেন লুবি লঙ্গান, হ্যাঁ, সবই ফুল চলে এসেছে গাছগুলো। আর এগুলো খেতে খুবই সুস্বাদু, রক্তের মতো লাল হয়। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছাই দিচ্ছি। তাই কৃষি গল্প চ্যানেলের সাথে থাকবেন, আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা হচ্ছে আমাদের কৃষি চ্যানেলের সকল তথ্য পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর কৃষি গল্প চ্যানেল সাবস্ক্রাইব করলে অবশ্যই আমাদের সকল আপডেট খবরাখবর আপনারা জানতে পারবেন। দেশি আম, এগুলো আমাদের সবই দেশি আম। এই দেখেন, এখানে আমাদের হিউজ পরিমাণ চারা আছে। যদি কেউ পাইকারি চারাগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই দেখেন, সবই বড় বড় চারা কিন্তু, ঠিক আছে?
এই দেখেন সব বড় বড় চারা। এই চারাগুলো যদি আপনারা হচ্ছে পাইকারি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেবো। এগুলো কিন্তু পাইকারি বিক্রয় হবে। দেখেন আমাদের হিউজ পরিমাণ চারা আছে, যে কোনো সাইজের নিতে পারবেন, 5 ফিট, 6 ফিট, 7 ফিট, 8 ফিট, 10 ফিট, 12 ফিট পর্যন্ত আপনার হচ্ছে চারা আছে। আপনি যে ধরনের চারা নিতে চান দেওয়া যাবে, কারণ আমাদের বাগান আছে। আপনি বাগান থেকে আপনার যে সাইজের নেবেন সেই সাইজের দেওয়া যাবে। আমাদের হিউজ পরিমাণ চারা আছে, হিউজ পরিমাণ। এই দেখেন হাজার হাজার বলে আপনার হচ্ছে বোঝাতে পারবো না কত বড় বড় বাগান। এই দেখেন আমাদের নার্সারিতে এনে রাখছি। এই দেখেন এক পার্টি অর্ডার করেছে, তাই এইগুলো চারাগুলো, এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, এই দেখেন এটা হলো আপনার হচ্ছে বেলজিয়াম লিচু, এটা বিদেশি লিচু। এই গাছগুলো একটু বড় হয়, আপনার হচ্ছে ফলগুলো খেতে খুবই সুস্বাদু আর প্রচুর পরিমাণে ফলন হয়, আপনার থোকায় থোকায় লিচুর মতন ফলন হয়। এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বিদেশি আম। এই দেখেন সবই বিদেশি আম, কলমের চারা। এই বছরই আপনার হচ্ছে ফলন চলে আসবে। তাই বিদেশি যে কোনো ধরনের চারা পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আরো দেখাচ্ছি আমরা হলো আপনার বিদেশি বারোমাসি মিষ্টি জলপাই। আমাদের হিউজ পরিমাণে চারা আছে, তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। এবছরে আপনার হচ্ছে ফলন চলে আসবে চারাগুলো। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এটা হলো আপনার হচ্ছে লিচু, বিদেশি। আমাদের সকল ধরনের লিচু আছে, দেশি বিদেশি সকল ধরনের লিচু আছে। এই চারাগুলো যদি আপনার হচ্ছে দেখেন এই চারা অলরেডি আপনার হচ্ছে ফল ছিল, এখন আপনার সিজন শেষ, তো আপনার হচ্ছে ফল এখন নাই। তাই এই চারাগুলো আপনার রেডি গাছগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আরো দেখাচ্ছি আপনাদের এটা আমরা বিদেশি আপনার আছে থাই আমরা, এগুলো আপনার প্রচুর পরিমাণে ফলন হয়, বারো মাসি। এই দেখেন ড্রাম সেট করা আছে। আরো দেখাচ্ছি আপনাদের মিরাক্কেল বেরি, ড্রাম সেট করা আছে মিরাক্কেল বেরি। এগুলো ফুল ফল সহ নিতে পারবেন। আমাদের প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে আপনার হচ্ছে দেখেন গাছগুলো আছে। এই চারাগুলো যদি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আরো দেখাচ্ছি আপনাদের এই দেখেন বিদেশি আনার ড্রাম করা সব সেট আছে, ড্রামের সেট ওগুলো প্রচুর পরিমাণে ফলন হয়, এই দেখেন সব ফল সহ। তাই এই চারাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আরো দেখাচ্ছি আপনার হচ্ছে বিদেশি বারোমাসি জলপাই, ওটা হলো ছোট গাছ দেখালাম, এটা বড় গাছ আপনার হচ্ছে ফুল ফল সহ, ওগুলো সব ফুল ফল সহ। এটা বড় গাছ আপনার 8-9 ফিটের হাইট। এই দেখেন সব ফলগুলো আপনার হচ্ছে দেখেন ফল, এই বিদেশি বারোমাসি থাই জলপাই। এটা হলো আপনার জিও ব্যাগ সেট আপ। এই গাছগুলো নিলে নিতে পারেন। আরো দেখাচ্ছি আপনাদের, এই দেখেন আপনার হচ্ছে এটা হলো আপনার হচ্ছে এলাচ চারা। এই দেখেন, এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে হচ্ছে। এগুলো আপনার ঝাড় তৈরি হয়। আর একটা আপনার হচ্ছে এই গাছে এগুলো আপনার ঝাড় তৈরি হবে, লাগাবেন আপনার ঝাড় তৈরি হবে। আর এগুলো আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন যে ভিয়েতনামি মালটা, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয় বাংলাদেশের মাটিতে। আমাদের ছোট বড় ভিয়েতনামি মালটা আছে। আরো দেখাচ্ছে আপনাদের, তুলে ধরছি আপনার হচ্ছে লিচু, এগুলো একটু ছোট সাইজের, এগুলোর কিন্তু ফল ফুল ছিল, এগুলো ফল ছিল কিন্তু এগুলো সব রেডি গাছ। তো এগুলো যদি পাইকারি নিতে চান তো দেওয়া যাবে, খুচরাও নিতে চান দেওয়া যাবে। তো চারাগুলো দ্রুত সংগ্রহ করুন। আরো দেখাচ্ছে আপনার যে বারোমাসি কাঁঠাল আমাদের ড্রাম সেট করা আছে, এই বছরে আপনার হচ্ছে ফল চলে আসবে এই বছরে। অলরেডি দেখেছেন, এই দেখেন মুচি বেরোচ্ছে। তো চারাগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু বারো মাসি। আরো দেখাচ্ছি আপনাদের মাঝে, এটা দেখেন, এটা হলো বারো মাসি থাই কদবেল। এগুলো আপনার প্রচুর পরিমাণে ফলন হচ্ছে বাংলাদেশের মাটিতে। আমাদের ছোট বড় গাছ আছে, ফল ধরাও আছে, ফল ছাড়াও আছে। তো এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। তাই কৃষি গল্প চ্যানেলের সাথে থাকবেন, কৃষি গল্প চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।